প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা মহার্ঘ ভাতা নিয়ে কিছু কথা বলবো। সহজ কথায় মহার্ঘ ভাতা কি? মহার্ঘ ভাতা ডিয়ারনেস অ্যালায়েন্স হলো একটি আর্থিক সুবিধা যা সরকারি কর্মচারীদের দেয়া হয়, যা মূলত তাদের জীবিকা নির্বাহের খরচের সাথে সম্পর্কিত। এটি মূলত দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বা মুদ্রাস্ফীতির প্রভাব কমাতে কর্মচারীদের আয় বাড়ানোর জন্য দেয়া হয়। মহার্ঘ ভাতা মূল বেতনের একটি শতাংশ হিসেবে নির্ধারিত হয়। এটাকে প্রতি মাসে দেয় নাকি এককালীন একটা টাকা দিয়ে আর দেয় না? মহার্ঘ ভাতা সাধারণত প্রতি মাসে প্রদান করা হয় এবং এটি সরকারি কর্মচারীদের বেতন কাঠামোর অংশ। এককালীন টাকা দেওয়া হয় না, বরং এটি নিয়মিত বেতন হিসেবে মাসে মাসে প্রদান করা হয়। পঞ্চাশ ভাগ মহার্ঘ ভাতা দিলে দশম গ্রেডের একজন কর্মচারী কত টাকা বাড়তি পাবে? যদি মহার্ঘ ভাতা পঞ্চাশ ভাগ হয় তাহলে দশম গ্রেডের ষোলো হাজার টাকা স্কেল একজন কর্মচারীর বেতনের উপর পঞ্চাশ ভাগ মহার্ঘ ভাতা যুক্ত হবে। ষোলো হাজার গুণ পঞ্চাশ ভাগ আট হাজার টাকা। অতএব পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দিলে দশম গ্রেডের কর্মচারী তার মূল বেতনের সাথে আট হাজার টাকা বাড়তি পাবে। এটি সাধারণত মাসিক ভাতা হিসেবে যোগ করা হয় এবং কর্মচারীর বেতন পরিশোধের সময় এটি সমপরিমাণ অনুযায়ী বৃদ্ধি পায়।